এখন এগুলো আবার এইভাবে এগুলো সাদা পানিতে পরিষ্কার করতে হয়। জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করা হয়েছে, এখন সাদা পানিতে পরিষ্কার করা হচ্ছে।
বাবা বস্তা দে।
কারণ এখন তুই যদি এভাবে রাখস, ভাও করে রাখস, তাহলে এটার মধ্যে ময়লা ফেলে কালকে আবার বাচ্চা আনলে আবার দিতে হইব। এক কাম কয়বার করবি?
কেমনে কেমনে?
হ্যাঁ, উল্টে রাখ। একবারে খাবার পাত্র সহ, ছোট খাবার পাত্র যেগুলো আছে এগুলো সহ দিয়ে রাখ, পরে বড়টি পরে দিবি, বড়টি আন দেওয়া দরকার নেই।
দোকান দেয়া আছে।
জীবাণুনাশক মারতে হইব পুরো জায়গায়। আচ্ছা, পাঁচটাই দে, পাঁচটা দে, পাঁচটা দে। স্যাভলন দেওয়ার পরে পানির অবস্থা, মোটর সেট করা হয়েছে। এখন মোটরের যেই জয়েন্টটা সেটা দেওয়া হচ্ছে। এটা দেওয়ার পরে আমরা এই পুরো টাঙ্কি যেটা আছে ওটা আমরা পুরোটা স্প্রে করবো এখানে জীবাণুনাশক স্প্রে দিয়ে। ইতিমধ্যে ভরে গেছে অলমোস্ট, কারণ আমরা এবার একটু স্যাভলনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তার কারণ হচ্ছে ওই জায়গাটা পুরোটাই লিটারের জায়গা, তো এখানে ভালোভাবে স্প্রে করার জন্য অনেকক্ষণ ধরে স্প্রে করব, সেই জন্য মূলত দেওয়া। ইতিমধ্যে ওই খাবার পাত্রগুলো ধোয়া হয়ে গেছে, পানি পাত্র ধোয়া হয়ে গেছে। এক পাশ কানেকশন দেওয়া হয়েছে, আরেক পাশ কানেকশন দিচ্ছে। এই খাবার পাত্রগুলো প্রথমে আমরা নর্মাল পানি দিয়ে ধুইছি, তারপরে জীবাণুনাশক স্প্রে দিয়ে ধুইছি, তারপরে হচ্ছে আপনার পরিষ্কার পানি দিয়ে ধোয়া হয়েছে। খাবার পাত্রগুলো আর পরবর্তীতে ধোবো না, কালকে ইনশাল্লাহ। আপনার পানি পাত্রগুলো তো পানি দেওয়ার আগে তারপর আরেকবার খোলান দিব।
পানি দিতে হইব, পানি দে, ভিতরে পানি দে। খুইলা মোটরটা খোলা ছিল সেজন্য পানি পড়ে গেছে। এখন এটার ভিতরে পানি দেওয়া হচ্ছে, তারপর পুনরায় মোটর ছাড়া হবে। এই ভুলটা অনেক সময় হয়ে থাকে, কারণ মোটরের ভিতর যে রিজার্ভ পানিটা থাকে সেটা পড়ে যায়। সেজন্য যখনই মোটর লাগাবো তখন এই ময়লাই দিয়ে পানি এখানটা স্প্রে করে তারপর আমরা এই জায়গা পুরোটা স্প্রে করবো একটু পরে, পুরো জায়গা যা আছে ওটা আবার করবো যে এটা দিয়ে পানি দেওয়া হচ্ছে। হইব হইব দে হইব, অফ কর, হ্যাঁ দে, চালু দে। গেছে। দেখতে পাচ্ছেন জীবাণুনাশক স্প্রে দিয়ে পুরো জায়গাটা স্প্রে করে নিচ্ছি। এটার মাধ্যমে আমাদের কাজ অনেকটা সুবিধা হয়ে গেছে, কারণ হাত দিয়ে স্প্রে করতে গেলে অনেক সময় প্রয়োজন। এটার মাধ্যমে আমাদের সময়ও কম লাগে এবং পর্যাপ্ত পরিমাণ সব জায়গায় ছিটে যায়। এতে করে দেখা যাচ্ছে পুরো জায়গাটাই আমরা জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলতে পারতেছি স্প্রে দিয়ে। আমরা এই পুরো পানিটা শেষ করব এখানে। এইভাবে আমরা জীবাণুনাশক স্প্রে দিয়ে পুরো জায়গাটা স্প্রে করে রাখি। এতে করে আশেপাশে পুরো জায়গাটা একবারে কুয়াশার মতো জীবাণুনাশক স্প্রে দিয়ে ভরে গেছে। এই যে এইভাবে স্প্রে করে তারপরে আমরা আবার কালকে সাদা পানি দিয়ে দিব। সাদা পানি দেওয়া পুরো জায়গাটা আবার পরিষ্কার করব। যে ড্রিঙ্কারগুলো আছে ড্রিঙ্কারগুলো আবার পুরোটাই পরিষ্কার করব। তারপরে দেখা গেছে আপনার আমরা একটু ইনশিওর হতে পারবো যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, হাইজিন পুরোপুরি মেনটেন করা হয়েছে। কিভাবে পানি পড়তেছে দেখতেছেন, পুরো জায়গাটা চতুর্দিকে পানিটা ছড়িয়ে যাচ্ছে জীবাণুনাশক স্প্রেটা।
মনে হচ্ছে মেঘের মতো কিছু চলতেছে। এখন এই ছোটটার মধ্যে জীবাণুনাশক ভরা হচ্ছে। এই পাশ, এই পাশ পুরো জায়গা, ব্রুডিং এর জায়গাটা, আশেপাশে সবকিছু স্প্রে করার জন্য। পরিষ্কার করা হচ্ছে, স্প্রে করা হচ্ছে এটা দিয়ে। এদিক দিয়ে এটা স্প্রে করা হচ্ছে। একবারে পুরো ভিজায় ফেলবি যা আছে। হ্যাঁ, কাঠের তলা, তারপরে ফ্লোর, সাইড যা আছে, ওই যে রক্ত রক্ত ভেজা রয়েছে, এগুলো সব, একটা জায়গা যাতে বাদ না যায়। আমাদের জীবাণুনাশক স্প্রে করা মাছের মধ্যে শেষ পর্যায়ে, পানিও ইতিমধ্যে শেষ হয়ে গেছে অলমোস্ট, অল্প আছে। এখন এই জায়গাটুকু পুরোটা পরিষ্কার করা হচ্ছে। এটা হচ্ছে ব্রুডিং এর জায়গা আমাদের। এই জায়গাটুকু এখন পুরোটা পরিষ্কার করা হচ্ছে জীবাণুনাশক স্প্রে দিয়ে। সাইডে সাইডে যে যা আছে সবগুলোতে দে, সাইডে নেট টেট যা আছে সবগুলোতে দে, স্প্রে করে সবগুলোতে দে। হ্যাঁ, চিপা চাপা যা আছে। এখন আমরা বন্ধ করে দেব, পানি অলমোস্ট শেষ। সো আজকে জীবাণুনাশক স্প্রে দিয়ে পরিষ্কার করা সম্পন্ন করলাম। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। কালকে ব্রুডিংয়ের জন্য আমরা তেরপাল বিছাবো, তেরপাল জীবাণুনাশক স্প্রে দিয়ে তারপর এটা পরিষ্কার করে তারপরে যাবতীয় যে কাজ করা হবে সেগুলো দেখানো হবে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।